আর যারা শ্বশুর বাড়ি নাই, তারা অনো আইবা।
শাশুড়ি অইলে খানিটা আরো মজা অইতো।
খুব মজার খানি।
খাবার জগতে আত্মতুষ্টি আর আভিজাত্যের এক অনন্য মিশ্রণে মানসম্মত খাবারের কোনো বিকল্প নেই। এই বিশ্বাস থেকেই নতুন একটি স্বপ্নের যাত্রা শুরু হলো বিয়ানীবাজারে। তরুণ উদ্যোক্তার সাহসী উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় ফিতা কেটে ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছে শ্বশুরবাড়ি টোংঘর অ্যান্ড ক্যাফে। বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের পাশেই গড়ে ওঠা এই রেস্টুরেন্টটি ইতোমধ্যে খাবার প্রেমীদের দৃষ্টি কাড়তে শুরু করেছে।
খুব ঝাল চটপটি ইনো, খুব মজা লাগে আর।
বাড়ি গেলা তো হইছে শ্বশুর বাড়ি ক্যাফে। আর যারা শ্বশুর বাড়ি নাই, তারা অনো আইবা, খাইয়া যাইবা। ইনো খানি ভালা হয়, আপনারা সবাই ভিজিট করে যাইবা ইনশাআল্লাহ।
শ্বশুর বাড়ি শাশুড়ি নাই, শাশুড়ি অইলে খানিটা আরো মজা অইতো। খানি আইতে আরো একটা ভালা একটা আইটেম অইতো। খানির মানও ভালা, গুণগত ভালা, আপনারা সবাই আইবা।
শীতর মাঝে মানষে তুকাইয়া খানিগুলা খায়, ধরিলাউক্কা হাঁসর মাংস, চাউলর রুটি আছে, এরপরে গরুর মাংস, চাউলর রুটি আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে। আমরার ঢাকা থাকি দক্ষ একজন শেফ আইছে, ইনো আইয়া রান্দা বাড়া করে, খুব মজার খানি। আপনারা আইবা এবং ভিজিট করবা।
তো বালা বালা খানি আছে, আপনারা হাঁসর মাংস দি, গরুর মাংস দি, মুরগির মাংস দি চাউলর রুটি পাইবা। একবার অইলেও ট্রাই করবা। আর চা তো আর কইয়া মাতে লাভ নাই, অসাধারণ চা। একবার অইলেও চাটা ট্রাই করবা আইয়া।
অনেক সুন্দর যে জিনিসগুলা মনে করইন ক্লিন, পরিষ্কার। এরপরে আপনার চাগুলা খাইতে অনেক টেস্ট। এরপরে আপনার আছে রুটি, হাঁসের মাংস, বিফ, এগুলা খাইতে আসলে আমরা সবগুলাই ট্রাই করছি। মোটামুটি আলহামদুলিল্লাহ, এই আশপাশে যে বিয়ানীবাজার দক্ষিণ পাশে এরকম নাই বা কেউ এগুলা উদ্যোক্তা করছে না। আপনারা আইবা এবং ট্রাই করবা এবং তারে যাতে সহযোগিতা করার লাগি আমি সবরে অনুরোধ জানাই।
যার যার শ্বশুর বাড়ি নাই বা আইও, আমরা শ্বশুর বাড়ি এখান খুলি লিছি, ইনো সব জাত খানি পাওয়া যাইব, দই চিড়া।
যে আইটেম যেগুলো আছে বা মেনু যেগুলো আছে, এগুলোর মাঝে আমরা চুজ করছি হাঁসের মাংস আর চালের রুটি, যেটা খুব ভালো লাগছে আমার কাছে, টেস্টটা খুব ভালো লাগছে এবং রুটিটাও খুবই ভালো লাগছে, আমি যেটা লাইক করি এবং আশা করাম আগামীতে আরো এটা ভালো হইব। আর যেহেতু নতুন একটা রেস্টুরেন্ট, সো আমার পক্ষ থেকে বেস্ট অফ লাক।
গ্রাম বাংলার ঐতিহ্য আর আধুনিক স্বাদের সমন্বয়ে এখানে পাওয়া যাবে হাঁস, গরু ও মুরগির মাংস দিয়ে তৈরি নানা খাবার। এর পাশাপাশি রয়েছে চালের রুটি, পোড়া রুটি, ফুচকা, চটপটি ও ধোঁয়া ওঠা চায়ের বিশেষ আয়োজন। স্বাস্থ্যসম্মত ও মান বজায় রেখে খাবার পরিবেশনের আশ্বাস দিচ্ছেন রেস্টুরেন্টটির সঙ্গে সংশ্লিষ্টরা।
আজকে আমরার নতুন যাত্রা শুরু হইছে শ্বশুরবাড়ি টঙ্গর এন্ড ক্যাফে। আমরার লোকেশন হইল বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের নিকটে। আইলে সবকিছু পাইবা, চাউলের রুটি দিয়ে হাঁসের মাংস, মুরগের মাংস চাউলের রুটি দিয়ে, আরো আছে গরুর মাংস চাউলের রুটি দিয়ে। আরো স্পেশাল যে যে আইটেম গুলা আছে তা হইল চা ও পুরা রুটি, আরো আছে দই চিড়া, স্পেশাল দই চিড়া, আরো বিভিন্ন ধরনের আইটেম আছে, চানা পিয়াজি, আমরা ইনো সবকিছু আইলে পাইবা, চানা পিয়াজি ও খিচুড়ি সবকিছু আইটেম বালা করছি আমরা, চটপটি ফুচকাও আছে, আপনারা সব আইবা।
আমন্ত্রিত অতিথিরা প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সাফল্য ও উন্নতি কামনা করেন।
এবং এখানে মানসম্মত ও রুচিসম্মত খাবারের স্বাদ উপভোগ করতে পারবেন বলে মনে করছেন।
আজকে আমরা শ্বশুর বাড়ির টঙ্গের দোকান এন্ড ক্যাফের উদ্বোধন হইছে আমরার মহিলা কলেজ। আপনারা যারা ইয়ে করতা চাইন যে আঁশর মাংস বিশেষ করিয়া এবং চাউলর গুড়ির রুটি, ফুচকা, চটপটি এবং গরুর মাংস, মুরগির মাংস, সব ধরনের আইটেম আমরার শ্বশুর বাড়ির টঙ্গের দোকানে পাইবা। আপনারা সবর দাওয়াত রইল, আমরার শ্বশুর বাড়ির টঙ্গের দোকান আইয়া একবার ভিজিট করি যাই।
ইনো আপনারা আইলে পাইবা ফুচকা, চটপটি, আঁশর মাংস রুটি দিয়া এবং স্পেশাল চা। আপনারা আইবা, অনো সুন্দর মনোরম পরিবেশে পরিবেশন করা হয়। আমরার এক ছোট ভাইয়ে করছইন, আর তার প্রতি শুভকামনা রইল। আর ব্যবসাত আল্লায় উন্নতি দিতা, দোয়া করি আমরা। বিয়ানীবাজার তো আসলে বিনোদনের জায়গা নাই, নাই হিসাবে সামান্যর মাঝে আমরা অনেক কিছু খুঁজিয়া পাই। সামান্য যদি আমরা একটু ইয়ে পাই, বিনোদন পাই, ওটাও আমরার লাগি শান্তি আর কি। আমরা তো বেশিরভাগ ইয়ং মানুষ বিদেশমুখী, কিন্তু বর্তমানে তো বিদেশ যাওয়া যার না বিধায় আমার ছোট ভাই উদ্যোগ নিছইন, নিজে ব্যবসা করছইন, হালাল ব্যবসা, আল্লায় তানরে উন্নতি দান করুক, দোয়া করি।
আর এই এরিয়াটা অইলো গি সবে জানেন পরিচিত একটা এরিয়া, জলডুব। ফল ফসলে সবসময় প্রসিদ্ধ একটা এলাকা আছিল। আর এখন যে এই যে ক্যাফের একটা হইছে, এটার লাগি আরো প্রসিদ্ধ অইলো এলাকাটা। আমি মনে করি একটা নিরিবিলি একটা পরিবেশ আছে, এই পরিবেশে যে চাইলে আরামে বইয়া এখানে চা খাইতা পারবা, কফি খাইতা পারবা, আরো বিভিন্ন খানার ব্যবস্থা আছে। আপনারা নিরিবিলি একটা পরিবেশ, একটা বওয়ার একটা স্বস্তি যেটা, এটা উপভোগ করতা পারবা। এটা আসলে বিয়ানীবাজার থাকি বেশি দূর অইলই নায়, 3 কিলোমিটার দূরত্ব। জলডুব মহিলা কলেজ, বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজ ছাড়িয়া আইয়া ঠিক সামনে জলডুব যাওয়ার আগ মুহূর্তে এটা পড়ছে, এটার অবস্থান। আপনারা আইবা এখানো, যে একজন শেফ আনছইন ভাই, খুব ভালা তানরে আনছইন ঢাকা থাকি। আর আমিও চা খাইছি, ফুচকা খাইছি, এগুলো আসলে খুব ভালা লাগছে।
যাও খাইছি, খুবই ভালা লাগছে। ইনশাল্লাহ আপনারা সব আইবা, এখানে আইলে ভালা লাগবো, বিনোদনও পাইবা, মজার মজার খাবারও খাইতা পারবা, বিভিন্ন ধরনের খাবার আইটেম আছে।
স্থানীয় তরুণ উদ্যোক্তাদের এমন উদ্যোগ শুধু নতুন কর্মসংস্থানই সৃষ্টি করছে না, বরং বিয়ানীবাজারের খাবার সংস্কৃতিতেও যোগ করছে নতুন মাত্রা।